আমি নাসরিন পারভিন, আজকে একটা দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রতিটা মানুষেরই কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। কী সেই প্রোডাক্ট, চলুন আজকে আমরা জেনে নিই। এটা আমরা দেখতে পাচ্ছি যে শিফট লাইফের ভিটা লিভার আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তো এই জিনিসটা কি, কেন নেব এবং কাদের প্রয়োজন আছে এই ভিটা লিভারটা? আমরা নর্মালি ব্যস্ততা লাইফে প্রতিটা মানুষ কম বেশি সবাই এভরিডে কাজ করে। কাজ করতে এবং আমাদের লাইফস্টাইল চেঞ্জের জন্য আমাদের কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেমও হয়ে থাকে। কী কী প্রবলেম হয়? অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে ডাইজেশনের প্রবলেম। আমরা প্রচুর বাইরে গিয়ে বিভিন্ন ধরনের ভাজা পোড়া খেয়ে থাকি, বিভিন্ন ফাস্টফুড খেয়ে থাকি, বিরিয়ানি খেয়ে থাকি। তো এই যে তেল মশলাযুক্ত খাবার খেয়ে আমাদের কিন্তু ডাইজেশনের প্রবলেম হয় এবং কি হয়, আমাদের অনেক সময় নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে, এই প্রবলেম অনেকের ক্ষেত্রে দেখা যায়। অনেকের ক্ষেত্রে আমাদের এনার্জি লস করে ভীষণভাবে, কোনো কাজেগুলোতে আমরা এনার্জি পাই না। অনেকের ক্ষেত্রে বডিতে প্রচুর পরিমাণে ফ্যাট বাড়তে থাকে। আবার অনেকের ক্ষেত্রে স্কিনের প্রবলেম হয়, অ্যাকনে হয়, মেঝে তার দাগ চলে আসে, অনেকের ইউরিনটা ডার্ক হয়ে যায়, আবার স্টুলটাও আমাদের পেল হয়। আমাদের অনেকের ক্ষেত্রে নাক দিয়ে যে ব্রিথ বার হয় সেটাও দেখা যাচ্ছে ভীষণ দুর্গন্ধ, যে পাশের লোক হয়তো থাকতেই পারে না তার পাশে, এরকমও হয়। অনেকের গায়ে দুর্গন্ধ এটাও কিন্তু বার হয়। তার একমাত্র কারণ কিন্তু আমাদের লিভারের প্রবলেম। আমরা কিন্তু অনেকেই জানিই না। অনেকের স্কিনটা ইয়েলো হয়ে যায় বা আইসটাও অনেক সময় ইয়েলো হয় এই আমাদের লিভারের প্রবলেমের জন্য, যেটার থেকে আমরা অনেক সময় আমাদের জন্ডিস বলি, অনেক সময় এই প্রবলেমগুলো হয়। হরমোনাল ইমব্যালেন্সও হয়ে যায়, যার জন্য কিন্তু আমাদের এই লিভারের মতো এই সুন্দর একটাই লিভার, যেটাকে কিন্তু সুস্থ রাখার দায়িত্ব আমাদের প্রত্যেকে, কিন্তু আমরা কিন্তু সেটা কেউই মেনটেন করি না। আমাদের ব্যস্ততার লাইফে আমরা যা পাই সবগুলো খেয়ে ফেলি, আর তার জন্য কিন্তু আমাদের ফ্যাটি লিভার হয়ে যায়, আমাদের ডাইজেশনের প্রবলেম চলে আসে। আর কিন্তু দেরি নয়, আমাদের হাতে চলে এসছে মোদি কেয়ারের বেস্ট প্রোডাক্টস শিফট লাইফের ভিটা লিভার। আপনার প্রবলেম হচ্ছে, অবশ্যই ইনটেক করতে থাকুন, দেখবেন ফ্যাটি লিভার থাকলেও কিন্তু কমে যাবে। কাদের কাদের আছে এই সমস্ত প্রবলেমগুলো, চলুন এই প্রবলেমগুলো একমাত্র সলিউশনের জায়গা হচ্ছে ভিটা লিভার। এই ভিটা লিভারের মধ্যে কী কী আছে আমরা জেনে নিই। দেখে নিই, ভৃঙ্গরাজ আছে, রক্তপূর্ণবা আছে, কালমেঘ আছে, কটুকা আছে, ত্রিভৃতা আছে এবং গুডুচি আছে। এগুলোর কাজ কি আমরা অবশ্যই জানবো যে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে সেগুলো আমাদের বডির জন্য কতটা ভালো, চলুন জেনে নিই। এর মধ্যে যে কাটুকা আছে এটা কিন্তু আমাদের বডি থেকে টক্সিনগুলোকে বের করতে হেল্প করে, লিভারের মধ্যে আমাদের টক্সিনগুলোকে রিমুভ করে। এছাড়া আমাদের যে রক্তপূর্ণবা আছে সে কিন্তু আমাদের ওয়াটারকে রিটেনশন করতে এবং আমাদের ব্যালেন্স করতে হেল্প করে, আমাদের স্ট্রেসটাকে রিডিউস করতে হেল্প করে গুডুচি। এছাড়া আমাদের মেটাবলিজমটাকে বুস্ট করতে হেল্প করে কাটুকা, দুর্দান্তভাবে হেল্প করে এবং ফ্যাট মেটাবলিজমটাকে ধরে রাখে। আমাদের লিভারটাকে সাপোর্ট করে এবং লিভারটাকে আরও বেশি হেলদি করে তুলতে হেল্প করে কিন্তু ভৃঙ্গরাজ, যেটা কিন্তু এর মধ্যে আছে। এই ভৃঙ্গরাজটাকে কিন্তু আমাদের ফ্যাটি লিভার থাকলেও সেটা কিন্তু আস্তে আস্তে রিকভারি করে এবং স্কিন হেলথটাকে ভালো রাখে। যাদের স্কিনের প্রবলেম চলে আসে লিভারের জন্য, সেই স্কিন হেলথটাকেও কিন্তু ভালো রাখে। এবার অনেকেই হয়তো বলে থাকবেন যে আমাদের ফ্যাটি লিভার হলে অবশ্যই আমরা ডক্টরের কাছে যাব এবং মেডিসিন নেব। অবশ্যই হ্যাঁ বন্ধুরা, আমরা অবশ্যই সবাই কিন্তু ডক্টরের কাছেই যাই। ফ্যাটি লিভার, লিভারটাকে এই যে প্রোডাক্টটা ভিটা লিভার বলছি, এটা কিন্তু কোনো মেডিসিন নয়, এটা অনলি ফর সাপ্লিমেন্ট এবং যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে পুরোটাই কিন্তু আয়ুর্বেদ ইনগ্রিডিয়েন্টস, যেটা আমাদের লিভারটাকে ভেতর থেকে ভালো করতে হেল্প করতে সাহায্য করবে। আমাদের ফ্যাটি লিভার হয়ে গেলে, একবার যদি ফ্যাটি লিভার চলে আসে কী প্রবলেম হয়, ডাইজেশন থেকে শুরু করে এভরিথিং, আমাদের শারীরিক অনেক প্রবলেম কিন্তু চলে আসে। সেই প্রবলেমগুলো থেকে যদি আমরা পুরোপুরিভাবে নিজেকে সেভ করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজেকে ভালোবাসতে চাই, তাহলে কিন্তু আমরা এটা নিতে পারি, যেটা কিন্তু আপনাকে ভেতর থেকে ভালো করবে এবং অবশ্যই আপনার প্রবলেমগুলো অবশ্যই রিকভারি করবে। এবং এগুলো ইউজ করলে আমরা দেখতে পাবো, এখানে আমরা দেখতে পাচ্ছি ভিটা লিভারের কী কী ইনগ্রিডিয়েন্টস আছে, আগেও বলেছি এবং এর মধ্যে দেওয়া আছে। তো এগুলো কিভাবে আমরা নিতে পারবো এটা আমরা দেখতে পাচ্ছি। দশ এম এল করে আমরা কিন্তু দিনে দুবার কিন্তু ইউজ করতে পারবো। কখন খেতে পারবো ভিটা লিভারটা? আমরা আফটার মিল, খাওয়ার পরে কিন্তু আমরা এটা দুবার নিতে পারি, দশ এম এল করে কিছুটা জল, জলের মধ্যে হাফ কাপ জলের মধ্যে আপনি এই দশ এম এল করে মিশিয়ে কিন্তু আমরা ইনটেক করতে পারি। যে কোনো জায়গায় কিন্তু রাখা যাবে। এর মধ্যে ক্যারামেল আছে, যেটা কালার দেওয়া আছে, কিন্তু বাকি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এর মধ্যে ভৃঙ্গরাজা আছে, রক্তপূর্ণবা আছে, কালমেঘ আছে, কাটুকা আছে, তিরিফিরতা আছে এবং গোটজি আছে। এবং কী কী কাজও কিন্তু দুর্দান্তভাবে দেওয়া আছে যে এগুলোর কাজ কী। এই ভিটা লিভারটা এক তো অসাধারণ একটা প্রোডাক্ট এবং ইউজফুল রেজাল্ট তো দুর্দান্ত। আপনি নিজে ইউজ করে কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্যাটিসফ্যাকশান পাবেন। যারা যারা এই প্রবলেমে আছেন, স্কিন থেকে শুরু করে ব্যাড স্মেল থেকে শুরু করে যাদের অনেক সময় লিভারের প্রবলেম থেকে শুরু করে ফ্যাটি লিভার তো হলে যে ডাইজেশনের প্রবলেম তো হয়েই থাকে, এছাড়া যাদের স্কিন ইয়েলো হয়ে যাচ্ছে, আইস ইয়েলো হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত এই ভিটা লিভারটা। আর একটা মানুষদের জন্য দুর্দান্তভাবে কাজ করে, সেটা হচ্ছে যাদের কিডনির প্রবলেম আছে, যাদের দেখা যাচ্ছে ইউরিন ঠিকঠাক হচ্ছে না, অনেক কম পরিমাণে ইউরিন হচ্ছে এবং কিডনির প্রবলেম আস্তে আস্তে চলে আসছে, তো আমাদের সেই সমস্ত মানুষরাও যদি এই ভিটা লিভারটা ইনটেক করতে পারে তাহলে কিন্তু ইউরিনের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাবে। যাদের ইউরিন কম হয় তাদেরকেও কিন্তু আমরা ভিটা লিভারটা দিতে পারি এবং তারাও নিলে কিন্তু আপনি সেই প্রবলেম থেকে নিজেকে বাঁচাতে পারবেন। তো চলুন আমরা সবাই যার যা প্রবলেম আছে অবশ্যই কিন্তু আমরা ভিটা লিভারটা ইউজ করতে পারবো। যাদের প্রবলেম নেই তারাও যদি আমরা আগে থেকে নিই তাহলে কি হবে, আমরা ভালো থাকতে পারবো, নিজের লিভারটাকে ভালো রাখতে পারবো, অনেক বেশি হেলদি থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো। চলুন আমরা সবাই মিলে নিজেকে ভালোবাসি, নিজেকে খেয়াল রাখি, নিজে সুস্থ থাকি এবং অপরকে সুস্থ থাকতে হেল্প করি। অল the best সবাইকে। Thank you so much.